হাতের অবস্থা একেবারেই খারাপ, তার উপর আবার ব্যায়াম করতে হবে, আর গরমে অবস্থা তো আরোই খারাপ হয়ে যাচ্ছে। জানি না আজকে কিরকম করব। আজকে আমার ছিল ব্যাক আর সাথে ট্রাইসেপ ডে। আগে থেকেই ঠিক করে নিয়েছি পুরো মাসেল কন্ট্যাক্ট করে আজকে ব্যায়াম করব, মানে একেবারে সুন্দর করে রিপিটেশন। আর প্রতিটি ব্যায়াম কিন্তু মাসেল ধরে ধরে ব্যায়াম করছিলাম।
মারবো। গরম
গরমের জন্য একেবারেই ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছিল না, তার জন্য জিমে এসে ভাবলাম বেশ কিছু করা যাক হেভি ওয়ার্কআউট।
এখন
এখন একশো কেজিতে মারছি, অনেক কষ্ট করে তিনটে রিপিটেশন মারলাম। আর এই সেম একশো কেজিতেই আমি আরেকটা সেট মারতে চলেছি, জানি না হবে কি হবে না। যেখানে আমার বডি ওয়েট চুয়ান্ন কেজি, সে জায়গায় আমি একশো কেজি পুল আপস করবো।
সব
সব থেকে কঠিন কাজ হচ্ছে ওয়েটটাকে নিয়ে বসা। যা হোক একটা মারলাম, তারপরে দুটো আর করতে পারলাম না, যদিও তিনটে র্যাপ এটা এক্সট্রা ছিল। প্রথমেই বলেছিলাম আজকে কিন্তু পুরো মাসেল ধরে ধরে ব্যায়াম করবো, আর সেটাই কিন্তু আমি করছি।
আর
আর আগের যেটা একশো কেজিতে হেভি ওয়ার্কআউট সেট দেখলে ওটা কিন্তু আমার নিজের জন্য করা, মানে ওই আর কি মন খুশি করার জন্য। প্রতিটি ব্যায়াম কিন্তু একদম সুন্দর করে ফিল করে ব্যায়াম করছিলাম, যাতে আমার মাসেলগুলো ভালো করে ব্রেকডাউন হয়।
যদি
যদিও আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, আর এই গরমে খেতে ইচ্ছা করছে না, তবে জানি না কেন আজকে গায়ে প্রচুর জোর আছে।
না
যতই ওজন লাগাচ্ছি মনে হচ্ছে যেন আরেকটু ওজন লাগালে ভালো হতো। ওয়েট নিয়ে তো আমি মেরে দেবো, কিন্তু ওয়েটটাকে পুল করে নিজের পশ্চারটা ঠিক করাই একটু কষ্টকর ব্যাপার।
অল
অলমোস্ট আমার বডি ওয়েটের ডবল ওয়েট ক্যারি করছি বেশিরভাগ সেটে। আর এখানেও প্রায় আমার ওজনটা প্রচন্ডই কম লাগছিল, কিন্তু সেটগুলো ভালো করে মারার চেষ্টা করছিলাম স্কুইজ করে।
যদি
যদিও ভিডিওটা অর্ধেকটাই কেটে বাদ দিয়ে দিয়েছি, তার কারণ এও চলে আসছিল সামনে। আর ওয়ান আর্ম ডাম্বেল রোয়িং এরও কিন্তু এটাই লাস্ট সেট, আর লাস্ট মানে কি এটা এক্সট্রা লাস্ট সেটও বলতে পারো। এর আগে কুড়ি পঁচিশ তিরিশে দুটো করে সেট মেরে নিয়েছি। আর আগের দিন ওয়েট লিফটিং প্র্যাকটিস করতে গিয়েই আমার হাতে ফোসকা পড়ে ফেটে গেছিলো, তাই আজকে মারতে প্রচন্ডই কষ্ট হচ্ছে।